Welcome to Ridoya Bagerhat. Bagerhat আপনার আমার সবার হৃদয় বাগেরহাট। তাই তো হৃদয় বাগেরহাট ঘিরে যত সব আয়োজন আর এক একটা এলাকায় এক একদিন চলে যাচ্ছি, তুলে ধরতেছি আমাকে বাগেরহাটের এই মনোমুগ্ধকর সব দৃশ্য। তো এই যে কোন রাস্তা আমি এখন কব না, ভিডিওর লাস্টে গেলে কিন্তু সবাই টের পাবেন, আর এখনও যারা এইসব এলাকার আছেন সবাই টের পাবেন। তবে আমি এখনই করছি না এটা কোন এলাকায় আইছি, তা ভিডিওর শুরুতেই আমার পরিচয়টা দেই। আমি হচ্ছে হৃদয় বাগেরহাট পেজের অ্যাডমিন এমডি বাবু, চলে আইছি আজকে এই মনোমুগ্ধকর এলাকায়। তো এই রাস্তাটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে এই রাস্তায় বিশাল বিশাল গাছ আছে আর মনোমুগ্ধকর যে দৃশ্যটা, মানে আমার হৃদয়টারে ক্ষতবিক্ষত করে দেয় যখন আসি। মানে আর এই এলাকার মানুষের কথা কী কব, মানে প্রচুর রকমের সরল সোজা। আমাগো বাগেরহাটের যে আঞ্চলিক ভাষা, আমি সবসময় চেষ্টা করি যে আমাগো ওই পুরোনো দিনের যারা বাপ চাচারা যেভাবে কথা কইছে 80 দশকের বা 90 দশকের, এই ঠিক এইভাবে আমি যেভাবে কথা কইছি এইভাবে কথা কত। আবার এটা নিয়ে অনেক বিমত আছে, তো এটা কিন্তু শুনতে খুব মজা লাগে। এখন ডিজিটাল যুগ, সবাই আমরা ডিজিটালভাবে শুদ্ধ ভাষায় কথা কই। তো আসলে যে বাগেরহাটের ঐতিহ্য সংস্কৃতি এগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। আমি একজন ক্ষুদ্র মানুষ, হয়তো বাগেরহাট সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই, তবে আমি চেষ্টা করতেছি, জানার চেষ্টা করতেছি বাগেরহাটের সম্পর্কে, বাগেরহাটের কোথায় কি আছে বা কোন এলাকায় কি আছে, এগুলো আস্তে আস্তে খুঁজতেছি, খুঁজে খুঁজে ঘুরতেছি, যাচ্ছি, এক একদিন পরিচিতি হচ্ছি। হ্যাঁ, তো আসলে এই যে ভিডিওগুলো ছাড়ি অনেক ভুল ত্রুটি থাকে, অনেক সময় খুদ ধরেন বা ই করে দেন। তো আসলে ভুল না হলে কিন্তু ভুল শুধরায় না বা জানা যায় না, এটাই স্বাভাবিক। তো এইটা কোন রাস্তা সবাই কমেন্টে বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন, আর এই এলাকায় কারা কারা কাকু কাকু বাড়ি কোয়ানে সবাই কিন্তু কমেন্ট করবেন। তাহলেই মোটামুটি এর পরবর্তীতে এই রাস্তার আশেপাশে যেসব গ্রামগুলো আছে, যে গ্রামগুলো আমি মোট কথা চিনিই না, আমি এই রাস্তাতে অনেকবার আইসি গেছি, কিন্তু এই রাস্তার দুই সাইডে যেসব গ্রামগুলো আছে অনেকটাই চিনি না। তো এর পরবর্তীতে আমি এইসব গ্রামগুলো আস্তে আস্তে করে তুলে ধরবো, এটা হচ্ছে শেষ কথা। আর আজকে যাচ্ছি হচ্ছে বিশেষ একটা কাজে, তো আর একটু সামনে যাই তারপরে কবানি, কারণ যারা চেনে না তারাও কিন্তু একটু পরে চিনে যাবে যে আমি কোয়ানে যাচ্ছি। তো আমাকে বাগেরহাটের সবচাইতে যে ব্যাপার স্যাপারগুলো হচ্ছে, আমাকে বাগেরহাটের এই রাস্তাঘাটগুলো দুই সাইডের যে দৃশ্যগুলো, কোনো জায়গায় আছে পানের বরজ, কোনো জায়গায় নারকেল বাগান, সুপারি বাগান, বাঁশ বাগান, এছাড়াও বিভিন্ন মাছের ঘের। ওই আমাকেও বাগেরহাটের মাছের ঘেরগুলো বেশিরভাগই হচ্ছে রামপাল, মোংলা, শরণখোলা, রায়েন্দা এইসব এলাকায় মাছের ঘের ফাতারি বেশি। বাগেরহাট সদরের একটু সবজির আবাদ, এরপরে নারকেল, সুবরি, ওই গুয়ো আর কি, সুবরি না গুয়ো ওই অল। তো যাই হোক, এইগুলোর আবাদ একটু বেশি হয়।
আর মাছের কথা কী কব, ফকিরহাট তো মনে করেন বিশাল এত বড় যে মাছের আড়ত, সে দিয়ে মনে করেন যে খালি ফকিরহাট ফলতিতে মাছের আড়তে যে পরিমাণ মাছ ঢাকায় যায় তা ঢাকা শহর ঠেক দেওয়া যায়। তো তারপরেও আমাকে ওই বাগেরহাট বারাকপুরিতে যায়, মোংলার দিগরাজেতে যায়, এরকম বিশাল বিশাল আড়ত আছে যে আড়তগুলোতে হচ্ছে যায়। আর এই রাস্তাটায় মানে এত পরিমাণ স্কুল, আমার মনে হয় এই এলাকায় একটাও অশিক্ষিত লোক নেই, সব শিক্ষিত। মানে রাস্তার দুই সাইডে খালি যত সময় গেছি খালি দুই সাইডে স্কুল আর স্কুল, এত পরিমাণ স্কুল। তো অবশ্য অলরেডি সবাই জেনে গেছেন এই কোন এলাকায় আইছি, তো সবাই কমেন্ট করবেন, তাহলে ওই কি ওই যারা চেনে না তারাও কিন্তু চিনে যাবে, এই নামটা মুখস্থ হয়ে যাবে। এই কারণেই আমার এই কৌশলটা অবলম্বন করা, যে যাতে যারা এই রাস্তাটা চেনে না বা এই দুই সাইডের ভিউ সম্পর্কে ধারণা নেই বা এটা কোন এলাকা সেটা জানে না, তারা কিন্তু জেনে যাবে, চিনে যাবে। তো যাই হোক, আমি চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের এক একটা এলাকা এক একদিন তুলে ধরার জন্যই, বা যে বাগেরহাটের যে সাংস্কৃতিক যে ঐতিহ্যবাহী যে জিনিসগুলো সেইগুলোকে তুলে ধরার জন্য। তা হয়েছে কি, ওই গরিব মানুষ তো ড্রোন ফ্রোন কিনে পারি নাই, কয়দিন পরে ড্রোন কিনবা না, সেই সময় পাখির চোখই আর কি উপরেতে শর্টগুলো দিবানে, কারণ উপরেতে যখন কোনো শর্ট দেখানো হয় সেই সময় কিন্তু ওই সেই ভিডিওটা একটু দেখতে ভালো থাকে। মানে আমরা তো সবাই চাই যে একটু আপডেট হোক, মানে একটু যেতে একটু সুন্দর হয়, আমরা তাতেই বেশি পছন্দ করি, যা সুন্দর বেশি তাতেই ঝুঁকি বেশি, তো এই কারণে আর কি। তো যাই হোক, আপনারা সবাই আমার যেভাবে সাপোর্ট টাপোর্ট দিচ্ছেন, ভিডিওগুলো যেভাবে শেয়ার দিচ্ছেন, তাতে মনে হয় না বেশি দিন মানে বেশি দিন উঠতে সময় লাগবে আর কি। তো যাই হোক, সবাই এভাবে একটু শেয়ার টেয়ার করে দিন, সাপোর্ট দিন, তাহলেই মোটামুটি ফায়দা দেওয়া নয়। আর ওই কোন কোন এলাকায় আমি আসলে এখনও যাতে পারি নাই, কার কার গ্রাম কোয়ানে, এগুলো একটু কমেন্টে জানাবেন। আপনারা কমেন্ট না করলে আমি জানবো কি রে অনেক এই গ্রাম আছে। তো এই যে বাম সাইডে একটা ওই মানে পদ্মফুলের বিল দেখলাম, পদ্মফুলের মতো, পদ্মফুল কিনা জানি না, বেশ ভালো লাগছিল, হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না দূরিত্বে। তো চলে আইছি কিন্তু আমি অনেকটা পথ কথা কথি কথি ভিডিওটা মানে আর বেশি দীর্ঘ করব না। তো আমি দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এই এলাকায় যে দৃশ্যগুলো, মানে রাস্তার দুই সাইডে যে ভিউটা, এই যে বড় বড় যে গাছগুলো, মানে দেখতেই একটা মনোমুগ্ধকর ব্যাপার স্যাপার। তো যাই হোক, ভিডিওটা কিন্তু সবাই করছি একটু বেশি করে শেয়ার টেয়ার দিন, কারণ আমি বাগেরহাটের ভিডিও কষ্ট ক্লাস করে গাড়িটা তেল পোড়ায় কষ্ট করে ভিডিও বানাই, তাও একদিন দুই দিন না, এই যে একটা বছরের বেশি, প্রায় 1.5 বছরের মতো এই ভিডিওগুলো বানায় যাচ্ছে। তো আপনারা সবাই সাপোর্ট দিচ্ছেন, তারপরেও যদি এই এলাকার যারা প্রবাসী আছে বা এই এলাকা থেকে দূরই আছে, সেরা যদি এই ভিডিওটা দেখে, তাকেও কিন্তু মনের মধ্যে একটু শান্তি লাগবে, আত্মায় শান্তি পাবে যে এই দূরই বসে এলাকার দৃশ্যগুলো দেখতেছি, এলাকার রাস্তা দেখতেছি, শৈশবের সব স্মৃতি আর কি মনে পড়ে যায় শুয়ে শুয়ে। তো এই জিনিসগুলো আর কি অনেকে আমার কাছে এক্সপিরিয়েন্স তাকে শেয়ার করে যে আপনার ভিডিওগুলো দেখলেই ওই চোখের জলে কপাল ভেসে যায়। তো আর কি আসলে এরকম হয়, আমারও হয়েছে। আমি যখন ওই এলাকাতে বাইরে থাকতাম বা দূরে থাকতাম, তখন এলাকার যদি লোকও হতাম তা ওই চোখের জলে কপাল ভেসে যেত, মানে যখন উল্টো শুয়ে থাকতাম আর কি, চোখের জল সাধারণত নিচের দিক নামে। তো যাই হোক, ওই চলে আইছি অনেকটা পথ। আর আমাকে বাগেরহাটের কোন কোন জায়গায় বিখ্যাত কী কী জিনিস আছে সবাই একটু পারলে কমেন্টে কবেন, কারণ বিখ্যাত জিনিসগুলো ওই তুলে ধরতে হবে। কারণ বাইরের এলাকার যারা অন্য অন্য জেলার মানুষ আমার ব্লগ ভিডিওগুলো দেয়, তাকে তো জানা উচিত যে আসলে বাগেরহাটে কী কী জিনিসগুলো, কোন জায়গার কী জিনিস বিখ্যাত আছে। যেমন ওই রাখাল গাছের মিষ্টি, মানে বাগেরহাটের পান সুপারি, নারকেল গুঁড়ো আর হচ্ছে ওই মাছ, এত বিখ্যাত সবাই জানে। কিন্তু এছাড়াও যেমন ওই রাখাল গাছের মিষ্টি আছে, এছাড়াও এক একটা এলাকায় এক একটা জিনিস সাথে বিখ্যাত, যে খুব নাম করা মিষ্টি বানায় অমুক জায়গায়, এই নাম করা দই বানায়। এরকম বাগেরহাটের মধ্যে কোনো জায়গায় যদি কেউ থাহে, জানা থাকে, তা আমরা কবেন, আমার একটু মেসেজে কথা কতি কতি চলে আইছি। তো এখন নামটা কয়ে দেই, এটা হচ্ছে আমি চলে আইছি ফকিরহাট। হয়তো যারা বাগেরহাটের বাইরে আছেন চেনেন না, তাদের জন্য কয়ে দিলাম। আর এই ফকিরহাট বিশ্ব রোডের মোড়ে এখানে কিন্তু বিশাল জমজমাট চার আসর, একটা চা 25 টাকা, মাথা নষ্ট মামা। তো এই ফকিরহাট বিশ্ব রোড এই জায়গাটা আমি ওই যে বাগেরহাটি গানের ভিতর আমি বাগেরহাট নয়থানা নিয়ে যে গানটা গাইলাম, ওই গানের মধ্যেই কইলাম ফকিরহাট যেন ঢাকার গুলিস্তান। তো আসলে এই ফকিরহাট বিশ্ব রোডের কারণেই ফকিরহাট গুলিস্তান তুলে ধরিলাম। কারণ হচ্ছে এই জায়গা কিন্তু একটা বিশাল আসর বসে, বিভিন্ন জায়গাতে ঢাকার এই পরিবহন আসতেছে, আইসে দাঁড়াচ্ছে, চা খাচ্ছে, পান খাচ্ছে, মানে একটা জমজমাট পরিবেশ। আর ফকিরহাট মানে মার্কেটের দিক থেকে মানে সেরা, কারণ হচ্ছে সারা জায়গাতে এই জায়গায় কিন্তু পাইকারি ওই মার্কেট প্লেস, বাইক কন ইয়া কন শিয়া কন সবাই আসে। তা ভিডিওটা দীর্ঘ করতেছি না, সবাই শেয়ার করে দিয়েন। ধন্যবাদ।